আরে ভাই, এই গেমটা জিততে পারলেই আমি রেকর্ড ভাঙবো।
নুরাবিব, চলো আজান দিয়েছে, নামাজ পড়তে যাই।
তুই যা, আমি পরে পড়ে নেবো। আল্লাহ তো জানেন আমি কত ব্যস্ত আছি।
মাসুম ভাই, তাহলে তুমি চলো।
আমি বুঝতে পারছি না আজকে যাবো কিনা, একদিন না পড়লে কি হবে?
ঠিক আছে, তাহলে আমি একাই যাচ্ছি।
ভাই দেখ ভাই, কি সুন্দর গান ভাই।
হ্যাঁ ভাই, কি সুন্দর গান। কি সুন্দর গান দেখ।
তোমরা জানো নামাজ আমাদের জীবন বদলে দেয়। এটা ছাড়া আমাদের জীবন অন্ধকারে পড়ে থাকে।
আরে বাদ দে, নামাজ না পড়লে কি হয়েছে, আমি তো ভালোই আছি।
কখনো কখনো মনে হয় নামাজ পড়া উচিত, কিন্তু অলসতা পেয়ে বসে।
হায় আল্লাহ, মোবাইলটা শেষ, এখন আমি কি করব?
এখন তো তোর বড় বিপদ ভাই, মেরামতের টাকাও তো নেই ভাই।
ধৈর্য ধর নুরাবিব, সবকিছু দুনিয়ার জিনিস,
সবকিছুতেই ব্যস্ত হচ্ছি। কেন যে আমার এত অশান্তি লাগে।
নুরাবিব, নামাজ মানুষকে শান্তি দেয়। নামাজে আল্লাহর কাছে সাহায্য চাইলে দুশ্চিন্তা কমে যায়। মোবাইল, টাকা এসবগুলো চলে আসবে, কিন্তু শান্তি নামাজেই পাওয়া যায়।
হয়তো তুই ঠিক বলছিস, আমাকেও নামাজ শুরু করতে হবে।
নুরাবিব, তুমি মনে রাখো, নামাজ শুধু দুনিয়াতেই না, আখিরাতের জন্য প্রশান্তি দেয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও খারাপ কাজ থেকে বিরত রাখে। তুমি নামাজ এড়িয়ে যাচ্ছ, তোমার হৃদয়ে অশান্তি হয়ে যাচ্ছে। নামাজ মানুষের জীবনকে আলোয় ভরে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুরা, আমি ভুল করেছি, আমি আর কোনোদিন নামাজ বাদ দেব না।
আমিও তোমাদের সঙ্গে থাকবো, একসাথে নামাজ পড়বো।
বন্ধুরা, এখন আজান দিচ্ছে, আমরা নামাজ পড়ে আসি। তোমরা প্রতিদিন নিয়মিতভাবে নামাজ পড়বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।